Back to my channel. আজকে ক্লাস 10 রায় ও মার্টিন মাধ্যমিক ভূগোল সহায়িকা থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব পঞ্চম অধ্যায় ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের সড়কপথ পরিবহন গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারতের অর্থনৈতিক উন্নয়নে সড়কপথ গুরুত্বপূর্ণ কেন? এটাও কিন্তু 5 নম্বরে কিংবা 10 নম্বরের কোশ্চেনে কিন্তু আসতে পারে। এখানে যে টপিকটা দিয়েছে, প্রথমেই বলেছে কি, ভারতের মতো বিশাল দেশে বিস্তীর্ণ অঞ্চলে যোগাযোগ ও পরিবহনের মাধ্যমে হিসেবে সড়কপথের গুরুত্ব অপরিসীম। গ্রামীণ উন্নয়ন, ভারতের প্রায় 68% মানুষ গ্রাম অঞ্চলে বসবাস করে, কিন্তু বহু গ্রাম অঞ্চলে এখনও রেলপথ বা অন্যান্য পরিবহন ব্যবস্থা গড়ে ওঠেনি। এইসব গ্রাম অঞ্চলের সঙ্গে শহর, বাজার, শিক্ষাকেন্দ্র, শিল্পকেন্দ্রের একমাত্র যোগাযোগের মাধ্যম হলো সড়কপথ। তারা বলা হয় ভারতের গ্রামীণ সড়ক উন্নয়নে বা উন্নতিতে গুরুত্ব প্রদান করেছে। পণ্য পরিবহন কি বলেছে? কৃষক, খনিজ, বাণিজ্য, বনজ প্রভৃতি সকল প্রকার পণ্য পরিবহন সড়কপথের গুরুত্বপূর্ণ অনস্বীকার্য, কারণ সড়কপথের মাধ্যমে পণ্যদ্রব্য নিরাপদে সরাসরি গন্তব্যস্থলে পৌঁছানো দেওয়া যায়। শিল্প অঞ্চলের বিকাশ, ক্ষুদ্র থেকে বৃহৎ সকল প্রকার শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল, যন্ত্রপাতি সকল ও শিল্পজাত দ্রব্য বাজারে পাঠানোর ক্ষেত্রে সড়কপথের মাধ্যমে ভূমিকা গুরুত্ব রয়েছে। আমদানি রপ্তানি কি বলেছে? আমদানি রপ্তানির মাধ্যমে বাণিজ্যের ক্ষেত্রে বন্দরগুলির সঙ্গে পাশ্চাত্য ভূমি যোগাযোগের ব্যবস্থাও অন্যতম মাধ্যম হলো সড়কপথ। সুতরাং সড়কপথের বাণিজ্য গুরুত্ব অপরিসীম। প্রতিরক্ষার ক্ষেত্র, ভারতের সীমান্ত অঞ্চলে বিশেষত মরু সীমান্তে সাময়িক বাহিনীর প্রয়োজনীয় রসদ ও সাজ সরঞ্জাম নিয়মিত সড়ক ব্যবস্থার মাধ্যমে বা ক্ষেত্রে সরবরাহের জন্য অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় সড়ক পথগুলি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ত্রাণ সরবরাহ, বন্যা, খরা, ভূমিকম্প প্রভৃতি বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত অঞ্চলে ত্রাণ সামগ্রিক সরবরাহ ও বিপদগ্রস্ত অঞ্চলগুলিকে উদ্ধার করার কাজে সড়ক পথগুলির গুরুত্ব অপরিসীম। দুর্গম অঞ্চলের উন্নতি, দুর্গম পার্বত্য অঞ্চলে যেখানে রেল পরিবহন ব্যবস্থা সম্ভব নয় সেখানে সড়কপথই যোগাযোগের একমাত্র ভরসা। অন্যতম গুরুত্ব হলো এছাড়া শিক্ষা, সংস্কৃতি প্রসার, কর্মসংস্থান বৃদ্ধি, সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক সুস্থিরতা দান প্রভৃতির ক্ষেত্রে সড়কপথের গুরুত্ব অনস্বীকার্য। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এই প্রশ্নটা। যাদের কাছে এই বইটা নেই অবশ্যই কিন্তু খাতায় করে রাখবে, আর অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। রায় ও ম্যাটনি বই থেকে বা বিভিন্ন বই থেকে আমি এরকম কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকি।